নমস্কার বন্ধুরা, জয়ার হেসেলে সকলকে স্বাগত। আজ নিয়েছি লম্বা করে কাটা বেগুন, লম্বা করে কাটা পটল, দানাগুলো ফেলে দিয়েছি, লম্বা করে কাটা আলু, আর নিয়েছি মৌরলা মাছ। মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই রান্নায় মাছগুলো যেন টাটকা হয় দেখে নিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। এবার একটা ননস্টিক প্যান নিয়েছি, তাতে বড় চামচের 1 চামচ তেল দিলাম। প্যান কিন্তু আমি গ্যাসে বসাইনি, আগে ভালো করে মাখিয়ে নেব, তারপর গ্যাসে বসাবো। দিলাম আলু, পটল, বেগুন, পেঁয়াজ, টুকরো করা একটা টমেটো, 10 থেকে 12টা চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ, হাফ চামচেরও কম কালো জিরে, হাফ চামচ গোটা সাদা জিরে, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 2 চামচ পরিমাণে সর্ষের তেল। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাখাতে হবে। মাখাতে মাখাতে আনাজগুলো অনেকটা মজে যাবে। এখানে যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি ব্যবহার করেছি সেটা কিন্তু বাজারে কেনা নয়, আমি গোটা জিরে ধনে একবারে বেশি করে কিনে রাখি। তারপর সময় করে গোটা জিরে ধনে ভালো করে ধুয়ে পেপারে পেতে রোদে শুকোতে দিই। শুকিয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে রাখি। এতে রোদের তাপে জিরে ধনে অনেকটা মচমচে হয়। তারপর গুঁড়ো করলে আর কাঁচা গন্ধ থাকে না, তাই এই রান্নাতে জিরে ধনের কাঁচা গন্ধ লাগবে না। এবার হাত ধুয়ে সামান্য জল দিলাম। তারপর ওপর থেকে লবণ হলুদ মাখা মৌরলা মাছগুলো সাজিয়ে দেবো। আমি এই রান্নাটা সর্ষের তেলে করেছি, কারোর যদি সর্ষের তেল বারণ থাকে তাহলে অলিভ অয়েলে করতে পারেন। এবার গ্যাস জেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবো। তারপর প্যান বসিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট হতে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে সাবধানে ওলট পালট করে নিতে হবে। তারপরে দিয়ে দেব ওপর থেকে ধনে পাতা কুচি। তারপর আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট হতে দেব। তারপর ঢাকা খুলে আবারও একটু ওলট পালট করে দিতে হবে সাবধানে, যেন মাছগুলো ভেঙে না যায়। আমার আলু পটল সেদ্ধ হয়ে গেছে আর বেগুন তো আগেই নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে ঢাকা দিয়ে 2 মিনিট মতো রাখবো। এতে আনাজ থেকে তেল ছেড়ে দেবে, তাতে খেতে অনেক বেশি ভালো লাগবে।
এবার গ্যাস বন্ধ করে দিয়ে নাড়াচাড়া করে গরম গরম পরিবেশন করে দিতে হবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জন্য রইল স্বাগত। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।